আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি তোমাদের ষষ্ঠ শ্রেণী গণিতের উপপাদ্য ১ করব। উপপাদ্য ১ আমি প্রমাণ করব। পৃষ্ঠা নাম্বার হচ্ছে ১১২, ১১২ পৃষ্ঠার জ্যামিতির উপপাদ্য ১ আমি প্রমাণ করব। তো উপপাদ্য ১-এ এখানে যেটা বলা হয়েছে, একটি সরলরেখার একটি বিন্দুতে অপর একটি রশ্মি মিলিত হলে যে দুটি সন্নিহিত কোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি দুই সমকোণ। তো এই জন্য চলো আগে আমরা চিত্রটা অঙ্কন করে ফেলি। প্রথমে আমি একটি সরলরেখা নিব, যার দুই প্রান্তে আমি দুটি তীর চিহ্ন দিয়ে নিলাম, ঠিক আছে। এরপর এই সরলরেখার উপর একটি রশ্মি নিব, একটি রশ্মি বাঁকাভাবে এভাবে আমি অঙ্কন করব। এই রশ্মিটার এক প্রান্তে তীর চিহ্ন থাকবে এবং অপর প্রান্ত ও বিন্দুতে মিলিত হবে। অপর প্রান্ত এবি সরলরেখার ও বিন্দুতে মিলিত হবে। এটা আমি এবি চিহ্নিত করলাম আর এটা ওসি। এখন আরেকটি সরলরেখা আমি আরেকটি রশ্মি আমি অঙ্কন করব, যেটা আমি লম্বভাবে অঙ্কন করব। লম্বভাবে মানে একেবারে সোজাভাবে হবে রশ্মিটা। নাম দিলাম ওডি, ঠিক আছে। লম্বাভাবে যে রশ্মিটা আঁকলাম এটার নাম দিলাম আমরা ওডি। চলো আমরা প্রমাণ করি। তো প্রথমে আমি লিখব, মনে করি এবি সরল রেখার ও বিন্দুতে, এবি সরলরেখার ও বিন্দুতে, এবি সরলরেখার ও বিন্দুতে ওসি রশ্মির, হ্যাঁ, ওসি রশ্মির প্রান্তবিন্দু মিলিত হয়েছে, প্রান্তবিন্দু মিলিত হয়েছে, ঠিক আছে। এবি সরলরেখার ও বিন্দুতে ওসি রশ্মির প্রান্তবিন্দু মিলিত হয়েছে, ফলে কি কি কোণ উৎপন্ন হলো? AOC এবং COB দুটি সন্নিহিত কোণ উৎপন্ন হলো। ফলে কোণ AOC এবং কোণ COB, ঠিক আছে, এবং কোণ COB দুটি সন্নিহিত কোণ উৎপন্ন হলো, উৎপন্ন হলো।
উৎপন্ন হলো, ঠিক আছে। আচ্ছা, আমাদের প্রমাণ করতে হবে কি, আমাদের প্রমাণ করতে হবে এই দুইটি কোণের যোগফল, এই দুইটি কোণের যোগফল দুই সমকোণ, ঠিক আছে। প্রমাণ করতে হবে কোণ AOC যোগ কোণ COB যোগ কোণ COB সমান দুই সমকোণ, সমান দুই সমকোণ, এটা আমাদের প্রমাণ করতে হবে, ঠিক আছে। চলো আমরা প্রমাণ করি। তো আমি এখানে লিখলাম প্রমাণ, ঠিক আছে। প্রথমে আমরা কি করব, এবি সরলরেখার ও বিন্দুতে ওডি লম্ব আঁকি, ঠিক আছে। এই লম্বটা আমরা এঁকে নিব। তো আমরা লিখব যে এবি সরল রেখার ও বিন্দুতে ওডি লম্ব আঁকি, হ্যাঁ, ওডি লম্ব আঁকি, ওকে। আচ্ছা, অতএব এখন আমরা লম্ব অঙ্কন করলে আমরা কি পাবো, আমরা এই দুইটা কোণ সমান, আগে আমরা লিখে নিই যে এই দুইটা কোণ, কোণ AOC যোগ কোণ COB, এই দুইটা কোণ সমান আমরা এই তিনটা কোণ লিখতে পারবো। এই যে এখানে একটা কোণ আছে, এখানে একটা আছে, আর আছে এখানে একটা, ঠিক আছে। এই কোণটা কি AOD, আমি লিখলাম কোণ AOD যোগ মাঝখানেটা কি DOC, কোণ DOC যোগ, এবং এবার এর শেষেরটা কি COB, কোণ COB। এখন আমরা DOC আর COB অর্থাৎ এইটা আর এইটার পরিবর্তে একটা লিখতে পারবো, এইটা আর এটা যোগ করলে কি হয় DOB হয়, ঠিক আছে। তারপর প্রথমে আমি এটা লিখি কোণ AOD যোগ, এই দুইটা লিখবো না, এই দুইটার পরিবর্তে লিখবো DOB, কোণ DO আর শেষে আছে B। এখানে লিখবো যেহেতু কোণ DOC যোগ কোণ COB সমান সমান কোণ DOB, ঠিক আছে। AOD আর DOB, এইটা AOD আর DOB মাঝখানে আছে OD লম্ব, লম্বের দুই পাশে দুইটা কোণ থাকলে আমরা সেটাকে দুই সমকোণ বলি, কি বলি, দুই সমকোণ।
সাইড নোটে আমরা লিখব, যেহেতু কোণ AOD এবং কোণ BOD প্রত্যেকে এক সমকোণ, প্রত্যেকে এক সমকোণ, ঠিক আছে। কারণ কি, ওডি হচ্ছে লম্ব, আর লম্বর দুই পাশের দুইটা কোণ সবসময় দুই সমকোণ হয়, এই জন্য আমরা লিখছি অতএব AOD এবং DOB প্রত্যেকেই এক সমকোণ। তো এভাবে কিন্তু আমরা এই উপপাদ্য একটি প্রমাণ করতে পারবো।